এখানে পাপন বাদে সবাই জামাই। আনোয়ারও বিয়ে হয়ে গেছে, সেও কারো বাড়ির জামাই, শুধু পাপন বাদে।
খুব তাড়াতাড়ি শাশুড়ি হয়ে গেলাম। আস্তে আস্তে সব কয়টা মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছি। রিসেন্টলি বিয়ে হলো টুম্পার, তাকে বিয়ে দিয়েছি রাজশাহীতে। আজকে জামাইদের ইনভাইটেশন ছিল আমার বাসায়, তো সবাইকে খাওয়াই টাওয়াই আমরা দুপুরে সবাই একসাথে লাঞ্চ করে বিকালে আবার ঘুরতে বের হই। জামাইরা যেহেতু রাজশাহী থেকে আসছে, খুলনাতে তারা একবারেই নতুন। বিয়ে করতে এসে তো কিছুই দেখতে পারেনি, বিয়ে করে বউ নিয়ে চলে গেছে। তো সেকেন্ডবার আসছে ফিরানি। এখন আমরা জামাইকে খুলনার টুকটাক যেটুকু আমরা পারি, যেহেতু ওরা বেশি দিন থাকছে না, এবার এসে যেটুকু পারতেছি ঘুরে দেখালাম। এটা তো আপনারা সবাই চিনেন, ছোটোবেলায় আমরা বইয়ের মধ্যেও পড়েছি, ষাট গম্বুজ মসজিদ। এটা খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত। আসলে দর্শনীয় স্থান বলতে প্রথমে বাগেরহাটটাই মাথায় আসে সবার, যেহেতু এটা অনেক ঐতিহ্যবাহী একটা মসজিদ। এইটা হচ্ছে ঘোড়া দিঘি, এটা মসজিদের পাশেই অবস্থিত। এক পাশে মসজিদ, তার পাশে হচ্ছে এই দিঘিটা। দিঘিটা নাকি আগে আরও অনেক বেশি বড় ছিল আর পানিগুলোও অনেক স্বচ্ছ ছিল। যেহেতু এখন আশেপাশে অনেক ঘর বাড়ি বসতি শুরু হয়েছে, সেহেতু আস্তে আস্তে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। হাঁসগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে, খুবই ভালো লাগছিল দেখতে। আমরা এখন ষাট গম্বুজ মসজিদ থেকে বের হয়ে যাব। সন্ধ্যা হয়ে গেছে। এখানে আজকে একটা ওরসের মতো হচ্ছিল কি জানি, এই জন্য সুন্দর করে ষাট গম্বুজ মসজিদটা সাজিয়েছে। এরপর আমরা চলে আসি খান জাহান আলী মাজার। এটাও অনেক বিখ্যাত একটা মাজার, এটা আপনারা কম বেশি সবাই চিনেন। এখানে আসার পরে দেখি এখানেও অনেক বড় আজকে ওরস হচ্ছে। ভিতরে প্রবেশ করার আগ মুহূর্তেই ফুলের দোকানটা চোখে পড়ে। ফুলের দোকানটা দেখে তো পুরাই মুগ্ধ হয়ে গেলাম। ওখান থেকে দুই লতা ফুল নিলাম, একটা আমার জন্য, একটা টুম্পার জন্য। আমারটা আমার বর পরিয়ে দিচ্ছে, টুম্পাটা টুম্পার বর পরিয়ে দিচ্ছে। এরপর ভিতরে প্রবেশ করে দেখি এত মানুষ, এত মানুষ। আমি এই খানজাহান আলী মাজারে বহুবার আসছি, এ নিয়ে অনেকবার আসা হয়েছে, কিন্তু এত মানুষ আমি আগে কখনোই দেখিনি। আরও একবার এসে ওরস দেখছিলাম, কিন্তু এত মানুষ তখন ছিল না। কিন্তু এবার প্রচুর মানুষ। রাস্তাঘাটের অবস্থা দেখেন, ছোট্ট একটা রাস্তা, তার মধ্যে মানুষই কিলবিল করতেছে, ঢোকার কোনো স্পেস পাচ্ছিলাম না। ভিতরে একটু প্রবেশ করে দেখেই ওদেরকে একটু দিঘিটা দেখাই তাড়াতাড়ি বের হয়ে পড়ছি। এত গরম মানুষের, ওখানে টিকা যাচ্ছিল না। মাজারের আশেপাশে সবসময় মেলার মতো কিছু স্টল থাকে, কিন্তু এবার অনেক বেশি স্টল বসছে, অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে, মাটির জিনিসপত্র, কাঠের জিনিসপত্র, হাত পাখা, তারপর হচ্ছে আচার টাচার অনেক কিছু। ভিতরে প্রবেশ করার পর দেখি এত মানুষ, দিঘিতে সবাই গোসল করতেছে নিয়ত করে, মুরগি দিচ্ছে, মাছ দিচ্ছে, ওইসব দেখে আমরা হাসাহাসি করতেছিলাম। তারপর ওখান থেকে হচ্ছে আমরা বের হয়ে আসছি। বের হয়ে এসে খান জাহান আলী মাজারের সামনে যে বিখ্যাত চা, যেটা আমরা সবসময় খাই, এই চাটা আমার খুবই ভালো লাগে, দুধের সর দিয়ে বানায়। চাটা খেয়ে আমরা বাসায় চলে আসি।